তা হবে না। এবার ভাঙবো আমরা দুর্নীতির আড্ডাখানা, যা বুঝাইছো তাই বুঝিব তা হবে না। বিদ্যুৎ কর্মচারী আমরা বিদ্যুৎ কর্মচারী, যেমন নরম তেমন শক্তের জবাব দিতে পারি। হটাও আরবি, হটাও আরবি, হটাও আরবি, হটাও আরবি, হটাও আরবি, হটাও আরবি। কানা মানা কিসের নাম তোমরা বলো না, লাইন শ্রমিকদের নিয়ে কেন করছো ছলনা?
একটা সকল চুক্তিভিত্তিকদের নিয়মিত করতে হবে এবং অভিন্ন সার্ভিস কোড থাকতে হবে। মূলত আমরা মিটার রিডার কাম মেসেঞ্জার ছিয়ানব্বই সাল থেকে এই পল্লী বিদ্যুতের সাথে সম্পৃক্ত। আমরা মিটার রিডিং গ্রহণ করি, বিদ্যুৎ বিল বিতরণ করি। আমরা সরকারের রাজস্ব আয়ে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে থাকি, কিন্তু আমরা আজ পর্যন্ত নিয়মিত হইতে পারি নাই। বারবার আমাদের অফিসে তদন্ত কমিটি হয়, অফিস অর্ডার হয় এবং এ পর্যন্ত সেই কোনো কমিটি আমাদের চাকরি নিয়মিত করার জন্য সুপারিশ করে নাই, হয় নাই। যার কারণে আমরা যতক্ষণ পর্যন্ত চুক্তি থেকে মুক্তি না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠেই থাকবো।
দাবি না আদায় না হয়, দাবি আদায় না হয়।
এবং আমাদের দুইটাই দাবি, মূলত আমাদের এই দাবি না মানা পর্যন্ত আমরা মাঠে থেকে থাকবো ইনশাআল্লাহ। জয় বাংলা।
আরইবির দুর্নীতি, আরইবির মূলনীতি, অভিন্ন সার্ভিস কোড।
আমাদের মূল বিষয় হলো আসলে আমরা আজ নিষ্পেষিত আরইবির বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি। আমাদের মূল দাবি হলো আমরা অভিন্ন সার্ভিস কোড চাই এবং অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করতে হবে এবং আমাদের যত নিয়মিত অনিয়মিত চুক্তিভিত্তিক দৈনিক ভিত্তিক কর্মচারী আছে সবাইকে নিয়মিত করতে হবে। আসলে আমরা আরইবির অত্যাচারে অত্যন্ত নিষ্পেষিত শোষিত হয়ে আজকে আমরা মাঠে নেমেছি। আমরা যতদিন আমাদের এই দাবি পূরণ না হবে আমরা মাঠ ছাড়বো না, আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আমি বিলিং সুপারভাইজার, আমি আজ পঁচিশ বছর চাকরি করি, পঁচিশ বছরে আমার প্রমোশন হয়েছে, আমার আর কোনো প্রমোশনের কথা রাখা হয় নাই, প্রমোশনের নিয়ম রাখা হয় নাই। আমাদের এই পল্লী বিদ্যুতে কয়েক ধরনের সুপারভাইজার আছে, তার মধ্যে এক একজনের এক এক রকম গ্রেড, এক এক রকম বৈষম্যতা। এটার কারণে আমাদের মান সম্মান হানি হয়, আমাদের কাজকর্মে বৈষম্য সৃষ্টি হয়। আমরা প্রতিদিন এত কাজ করি, আমাদের কাজের কোনো লিমিটেশন নাই, আমাদের বিলিং সহকারীদের কাজের কোনো লিমিটেশন নাই। এক একজন বিশ বছর চাকরি করে, দশ বছর চাকরি করে, সে চুক্তিভিত্তিক চাকরি করা সেই কাজের মানে কোনো সমতা নাই, সর্বত্রই বৈষম্য। আমাদের মিটার রিডারদের চুক্তিভিত্তিক তাদের কোনো নিয়মিত করে নাই। আমাদের একটা বিল্ডিং সহকারী নিয়োগ দিচ্ছে, তাদের নাম হয়েছে কানামানা, যা অত্যন্ত লজ্জাজনক। তাদের পদবি তারা কেউ কোনো কোনো বলতে পারে না। গ্রাহক আসলে বলে কানামানা, এটা আবার কি, মানে খুবই লজ্জাজনক। আমরা এই বৈষম্য থেকে বের হইতে চাই। আমাদের আমরা এই দাবি না আদায় করা পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমরা প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই বৈষম্য দূর করে, মাননীয় বিদ্যুৎ মন্ত্রী, আমাদের প্রতিমন্ত্রী আমাদের এই বৈষম্য দূর করে আমাদেরকে মুক্তি দেন, আমাদেরকে মুক্তি দেন। আমরা এই আন্দোলন থেকে নয়তো নতুবা আমাদের এই চল্লিশ হাজার কর্মী বুকের উপর দিয়ে গুলি চলে যাবে, আমরা তারপরে এই আন্দোলন থেকে পিছপা হবে না।
এটা মোটেও বোধগম্য না।